বর্তমানে এসি আর বিলাসিতা নয়, এটি একটি অপরিহার্য জিনিস হয়ে দাঁড়াচ্ছে। বাইরে দিনকে দিন এত পরিমাণে গরম বাড়ছে, এত তাপমাত্রা বেড়ে চলেছে যে এসি ছাড়া আর কোনো উপায়ই নেই। তবে সকলের কাছে একটা দুশ্চিন্তার কারণ হলো বিদ্যুৎ বিল। যারা এসি ব্যবহার করছেন তারা এত পরিমাণে বিদ্যুৎ বিল আসায় চিন্তায় পড়েছেন, আর যারা এসি নেওয়ার কথা ভাবছেন তবে বিদ্যুৎ বিলের কথা চিন্তা করে নিতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। বাড়িতে ঢুকে আমরা প্রথমেই যেটা করি, এসিটাকে অন করে দিই এই গরম থেকে বাঁচার জন্য। এর ফলে আমাদের বিদ্যুৎ বিলের পরিমাণ অনেকটাই বেশি হয়। আমরা যদি কিছু পদ্ধতি মেনে চলতে পারি তো দেখবে তুলনামূলকভাবে এসির বিল অনেকটাই কম আসবে। তো চলো দেখে নেওয়া যাক এই নিয়মগুলি কি কি। প্রথমে যখন আমরা এসি কেনার কথা ভাববো, আমাদের খেয়াল রাখা উচিত ঘরটির আয়তন কত, কারণ আয়তনের ওপর ভিত্তি করেই এসি কত টনের হওয়া উচিত সেটি নির্ধারিত হবে। কারণ আয়তনের অনুযায়ী যদি এসি ঠিকঠাক না হয় তাহলে কম্প্রেসারে চাপ পড়বে আর স্বাভাবিকভাবেই বিল বেশি আসবে। দ্বিতীয়ত, এসি ইনস্টল করার সময় মাথায় রাখতে হবে আউটডোর ইউনিটটা যেন ছায়ায় লাগানো হয়, কারণ গরমকালে প্রখর রোদে যখন ইউনিটটা গরম হয়ে থাকবে তখন এসি চালালে কম্প্রেসারে অটোমেটিক্যালি চাপ বেশি পড়বে এবং বিদ্যুৎ বিল স্বাভাবিকভাবেই বেশি আসবে। তো চেষ্টা করবেন সেটাকে ছায়ায় লাগিয়ে রাখার। তৃতীয়ত, যে রুমে এসি বসাচ্ছেন খেয়াল রাখবেন সেই রুমে যেন কোনো ছিদ্র না থাকে, কারণ রুম যদি এয়ারটাইট না হয়, হাওয়া পাস করে, সেক্ষেত্রে রুমটাকে ঠান্ডা করতে এসির অনেকটা বেশি সময় লাগবে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে। 4 নম্বর হলো এসি সার্ভিসিং। টাইম করে যদি এসি সার্ভিসিং না করা হয় এবং এসিতে যদি ধুলো জমে সেক্ষেত্রেও কিন্তু বিদ্যুৎ বিল অনেকটাই বেশি আসতে পারে, কারণ এসির ফিল্টারে যদি ধুলো জমে সেক্ষেত্রে এসির ঠান্ডা হাওয়া বাইরে ঠিক মতন আসতে পারে না, বাধাপ্রাপ্ত হয় এবং কম্প্রেসরের ওপর চাপ সৃষ্টি করে। সেই কারণে ঘরটা ঠিকমতো ঠান্ডাও হতে পারে না এবং বিদ্যুৎ বিল অনেকটাই বেশি আসে। 5 নম্বর হলো এসির তাপমাত্রা ঠিক কততে রাখা উচিত। আমরা অনেকেই কিন্তু এসি 16 অথবা 17 ডিগ্রিতে করে রেখে দিই, বাট সেটা কখনোই উচিত নয়। এসি সবসময় 24 ডিগ্রি অথবা 25 ডিগ্রি সেন্টিগ্রেডে রাখা উচিত, কারণ আমাদের শরীর এবং এসি উভয়ের জন্যই এই তাপমাত্রাটাই একদম উপযুক্ত। এতে কম্প্রেসারও কম রান করে আর এসিও কিন্তু কম ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়া এসির তাপমাত্রা বাড়ালে প্রতি ডিগ্রিতে 6% করে বিদ্যুৎ সাশ্রয় করা যায়। 6 নম্বর, আমরা অনেকেই এসি বারবার অন অফ করি বিদ্যুৎ খরচ কমানোর জন্য, যেটা একেবারেই উচিত নয়। কারণ রুম ঠান্ডা হওয়ার পর যখন আমরা এসিটাকে বন্ধ করে দিই, রুমটা আবার গরম হয়ে যাওয়ার পরে আবার আমরা এসি চালাই, সেক্ষেত্রে কি হয়, গরম রুমটাকে আবার নতুন করে ঠান্ডা করার জন্য কম্প্রেসারকে আবার প্রথম থেকে কাজ শুরু করতে হয় এবং কম্প্রেসারের উপরে চাপটা বেশি পড়ে। তাছাড়া চালু হওয়ার সময় বারবার যতবার এসি চালু করা হয় ততবার কিন্তু এসিটা অনেকটা বিদ্যুৎ একেবারে সংগ্রহ করে, সেক্ষেত্রে বিদ্যুৎ খরচ কিন্তু অনেকটা বেশি আসে। সুতরাং এই কাজটা একেবারেই করা উচিত নয়। আর তার সাথে সাথে রাতের দিকে চেষ্টা করবেন এসিতে অবশ্যই টাইমার সেট করে রাখার, যাতে একটা নির্দিষ্ট সময়ের পরে এসিটা আপনি আপ বন্ধ হয়ে যায় এবং রুমটা ঠান্ডা থাকে।
অকারণে যেন এসিটা না চলে, কারণ ভোরের রাতের দিকে আমাদের আর এসিটার প্রয়োজন হয়ে ওঠে না, তাপমাত্রা এমনি অনেকটা কম থাকে। এই সব ছোটোখাটো জিনিসগুলো মাথায় রেখে মেনে চলতে পারলে দেখবেন আর বিদ্যুৎ বিল নিয়ে আপনাকে চিন্তায় পড়তে হবে না। 7 নম্বর, এসি চলাকালীন চেষ্টা করবেন মিডিয়াম স্পিডে ফ্যানটা চালিয়ে রাখার। এতে কি হবে, এসির ঠান্ডা হাওয়াটাকে ফ্যান রুমের চার কোনায় পৌঁছে দেবে এবং রুমটাও তাড়াতাড়ি ঠান্ডা হবে আর কম্প্রেসরের উপরে চাপটাও কম পড়বে। তো বিদ্যুৎ বিল তুলনামূলকভাবে অনেকটাই কম আসবে। আর এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও আমি পরবর্তীতে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই।